রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সকাল সকাল একটু তাড়াতাড়ি করে রান্না করলাম। আজকে একটুখানি যাব কেনাকাটা করতে। দুদিন বাদেই হচ্ছে একাদশী, সেই জন্য একাদশীর কিছু কেনাকাটা এখনও বাকি আছে, সেগুলো একটু করে রাখবো, যাতে একাদশী পড়লেই আর কি সেই জিনিসগুলো হাতের কাছে পাই আর কি রান্না করার জন্য। সেই জন্য একটু যাব, তাই খুবই সাদামাটা আজকে রান্না করলাম। প্রথমে রান্না বসিয়ে দিলাম হচ্ছে মুগের ডাল। আর মুগের ডালটা করবো একটুখানি কুমড়ো দিয়ে আর লাউ দিয়ে আজকে মুগের ডাল করব। আর দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম, ভগবানকে একটু দুধ দেবো আর বিস্কুট দেবো, সেই জন্য তাড়াহুড়ো করে দুধটাও বসিয়ে দিলাম। একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আর সবজিটাও কেটে নেব এরপরে। আর আমরা যে দুধটা খাই সেটা হচ্ছে গরুর দুধ, অন্য কোনো দুধ খাওয়া আমাদের বারণ আছে। কান্ট্রি ডিলাইটটা হচ্ছে কাউ মিল্ক, সেই জন্য কান্ট্রি ডিলাইটটাই আমরা খাই। বিশেষ করে ভগবানের পুজোতে তো ওটাই দেওয়া হয়। এমনি দুধ আনলে সেটা হয়তো আমরা খেলাম, কিন্তু ভগবানকে ওটা দেওয়া যায় না, সেই জন্যই এই দুধটাই আর কি সবসময় আনার চেষ্টা করি। আর এটা বাড়িতে এনে দিয়েও দেয়, অনলাইনে এটা টাকা ডেলিভারি করে দিতে হয়, ওরা বাড়িতে এসে দিয়ে যাবে। ভোর 5:30টার মধ্যে দুধ দিয়ে চলে যায় বাড়িতে, এই একটা সুবিধা আছে, খুব ভোরবেলায় এসে দিয়ে যায়। তারপরে বসে গেলাম আনাজ কাটতে। আজকে একটুখানি লাল শাক ভাজা করব, আর করব হচ্ছে ওই বললাম কুমড়ো দিয়ে লাউ দিয়ে একটুখানি মুগ ডাল, আর করব হচ্ছে পটল পোস্ত আর সর্ষে বাটা দিয়ে একটু পটল পোস্ত করবো আর কি, তার মধ্যে একটু সর্ষে বাটাও দেবো। আনাজগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছে। আর একটুখানি কুমড়ো আর লাউ ফ্রিজে ছিল, সেই জন্য সেটাই ভাবলাম নষ্ট করব কেন, ওটা দিয়ে সুন্দর করে একটু রান্না করে দিই, ওই জন্য এই সবজিগুলো তাড়াতাড়ি করে কাটতে বসে গেলাম। আর পটলগুলো বেশ বড় বড়, এখন মাচার পটল বেরিয়েছে তো, পটল পোস্ত, পটল আলু পটলের তরকারি খেতে বেশ ভালোই লাগে। আর ডালটা সেদ্ধ মনে হচ্ছে হয়ে এসছে। আর শাক ভাজার মধ্যে দেবো হচ্ছে একটু কাঁচা বাদাম, কাঁচা বাদামটা একটু ভেজে নিলাম, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাল শাকটা ভাজা করে নিলাম। আর সবার শেষে একটু পোস্ত আর এই বাদাম ভাজাটা ছড়িয়ে দেবো, একটু নুন মিষ্টি দেবো, ব্যাস হয়ে যাবে। আর আগের দিন রাত্রিবেলায় এগুলো নিয়ে এসেছিলো ওই পিএল ঘোষ, ওই পাউরুটি, তারপরে হচ্ছে পাস্তা, সর্ষে, এগুলো সব ফুরিয়ে গিয়েছিলো, আর নুডলস। আর যখনই এখন মোড় থেকে এই সমস্ত জিনিস কিনতে যাই তখন একটু দেখে শুনে নিয়ে আসতে হয়, কারণ নুডলস যেগুলো আছে সেগুলো এগ নুডলসও আছে। তা আগে তো এগুলো অত খেয়াল করতে হতো না, এখন এগুলো সমস্ত কিছু খেয়াল করে নিয়ে আসতে হয়। ভেজিটেবল নুডলসটা আমরা নিয়ে আসি, এগ নুডলসটা আনা হয় না। তাই প্যাকেট কেনার সময় না প্যাকেটের পেছন দিকে কী কী জিনিস দিয়ে ওটা তৈরি আছে সেটা এখন বেশ ভালো করে বুঝে দেখে শুনে তারপরে কিনতে হয়।
আর ওদিকে দুধ জালটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভগবানের অন্নটা বসিয়ে দিয়েছি। আর পোস্ত পটলটাও লাল লাল করে ভেজে নিয়েছি। সর্ষের পোস্তটা ঢেলে দিলাম, একটু হলুদ দিলাম আর একটু নুন মিষ্টি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে সর্ষে পটল। আর কোনো জায়গায় বেরোনো থাকলে না খুব তাড়াহুড়ো লেগে যায়, একার হাতে যেহেতু সমস্ত কাজ করতে হয়, কোনটা ছেড়ে কোনটা করব দিশাহারা হয়ে যায়। আর ভগবানের যে বাসনগুলো রয়েছে সেগুলো তো আর ডিশওয়াশারে দেওয়া যায় না, সেগুলো আমি হাতেই মেজে নিই। আর আমরা যে খাই সেই থালা বাসনগুলো আমি ডিশওয়াশারে দিয়ে দিই। একটু মিষ্টি দিয়ে দিলাম, নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম, ব্যাস একটু ফুটে উঠলে তারপরে নাবিয়ে ফেলবো পটল পোস্তটা। আর একটু করব হচ্ছে আলু আর নিম পাতা ভাজা দিয়ে একটু মাখবো আলু ভাতে দিয়ে। আর চন্দ্রমুখী আলু নিয়ে এসছে, যার জন্য আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর নিম পাতাটা আজকে আর তেল দিয়ে ভাজিনি, এমনি শুকনো কড়াইতে নিম পাতাটা মেখে ইয়ে করেছি, ভেজে নিয়েছি। আর একটু কাঁচা লঙ্কা, নুন আর একটু ঘি দিয়ে মাখবো, ওই জন্য তেল দিয়ে না নিম পাতাটা আজকে আর ভাজিনি, এমনি শুকনো ভেজেছি। ঘি দিয়ে আলু ভাতে আর নিম পাতা দিয়ে মাখলে না খুব সুন্দর লাগে, ওর একটা আলাদা রকমের টেস্ট হয়। তাই আজকে এইরকমভাবেই আর কি মাখলাম ঘি দিয়ে। আর যেহেতু নিরামিষ সেজন্য ঘি দিয়ে মাখলে বেশ ভালোই হবে, ওই জন্য আর কি ঘি দিয়ে মাখলাম। আর নিম পাতাটা মাখা হয়ে গেলে তারপরে মোটামুটি আমার রান্নাগুলো আজকে কমপ্লিট হয়ে যাবে। ভগবানের অন্নটাও হয়ে গেছে ওদিকে, আর বেশিক্ষণ সময়ও লাগে না, তাড়াতাড়ি করে হয়ে যায়। আর ডাব নিয়ে এসেছিলো, আজকে আনেনি, কালকে ডাবটা নিয়ে এসেছিলো। তা একটা ডাব দেওয়া হয়েছে আর একটা ছিল। ভাগ্যিস এই কাচের গ্লাসগুলো ঘরেই কেনা ছিল, একটা একটা করে নামাচ্ছি, এখন কাজে লেগে যাচ্ছে। আর একটু ডাবের জল দেবো রাধা মাধবকে, সেই জন্য কাচের গ্লাসটা নামিয়ে আবার একটু ধুয়ে নিলাম, কারণ প্যাকেটের মধ্যে ছিল তো, সবাই প্যাকেট খুলে টুলে দেখে আর কি কীরকম গ্লাসের ডিজাইন টিজাইন দোকানে, যার জন্য কোনো নতুন জিনিস বাসন টাসন আসলেই না আমি আগে ধুয়ে নিই আনার পর। গ্লাসটা ধুয়ে এবার ডাবের জলটা ঢেলে দিলাম, মোটামুটি সব হয়ে গেল। এবার আমি ভগবানের জন্য ভোগের থালাটা আর কি সাজাবো। প্রথমে দিয়ে দিলাম অন্ন, ভগবানকে অন্ন করেছিলাম সে আলাদা করে, সেই অন্নটা আগে দিয়ে দিলাম। আমাদের অন্ন ভাতটা অন্য ডেচকির মধ্যে বসিয়েছি, এটা ভগবানের জন্য বসালাম এই গামলিটার মধ্যে আলাদা করে। আমরা যেই ডেচকিটার মধ্যে অন্ন বসাই সেটাও নিরামিষ, তবুও এটার মধ্যে বসালাম আর কি। প্রথমে দিয়ে দিলাম ভাত, ভগবানের থালার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে দিয়ে দিলাম অন্নটা। ভাত তো বলতে নেই, বলতে হয় অন্ন। অন্নটা দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দেবো হচ্ছে, এরপরে দেবো হচ্ছে শাক ভাজা। শাক ভাজার পর তারপরে দেবো হচ্ছে নিম পাতা দিয়ে চন্দ্রমুখী আলু আর ঘি দিয়ে যে মেখেছিলাম সেই ভাতেটা দিয়ে দেবো। একটু উল্টাপাল্টা করে প্রথমে সাজানো হয়ে গেছিলো, তারপরে গুছিয়ে নিলাম। আর মুগের ডাল লাউ দিয়ে কুমড়ো দিয়ে করেছিলাম সেটা, আর সর্ষে পটল পোস্ত, আর একটুখানি টক দই দিয়ে দেবো। যেহেতু গরম পড়েছে সেই জন্য এখন টক দইটা মোটামুটি রোজই আমাদের বাড়িতে এখন চলছে, যার জন্য ভগবানকে সেবা দিয়ে তারপরে তো আমরা প্রসাদ পাবো, তাই একটু বাটির মধ্যে টক দইও দিয়ে দিলাম। আর এই টক দইটা না একটু মিষ্টি মিষ্টি, যার জন্য আর আলাদা করে আর চিনি দিতে লাগে না। আর একটুখানি টক দই দিয়ে দিলাম। আর একটু অন্নের মধ্যে দেব লেবু, আচ্ছা গন্ধ লেবু নিয়ে এসেছিলো বাজার থেকে, একটুখানি লেবু দিয়ে দেবো। আমার আজকে ভগবানের অন্নের থালাটা সুন্দরভাবে গোছানো হয়ে গেল। এবার নিয়ে যাব হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ভোগটা আজকে দেবো। ঠাকুরের জায়গাটা আগে সুন্দর করে ভালোভাবে মুছে নিতে হয়, নিয়ে এবার ঠাকুরকে বসার আসন আর পিঁড়েটা দিয়ে দেবো। ওখানে আসন আর পিঁড়েটা দিয়ে দিলাম। এবার আমি অন্নটা ধূপ ধীপ চালিয়ে অন্নটা ওখানে বেড়ে দেবো। আর ঠাকুরের একটু মন্ত্র আছে তখন বলতে হয়, সব কিছুর মধ্যে তুলসী পাতাও দিয়ে দিলাম। তুলসী পাতা না হলে তো চলবে না, তাহলে সব কিছু রান্নাই আর কি শুদ্ধ হলো যে কোনো ভোগ দিতে গেলে। তুলসী পাতাটা দিয়ে তারপরে ভগবানের কাছে অন্নটা সেবা দেব। আজকে দুপুরবেলার এটাই হচ্ছে ভগবানের জন্য করা আমার ভোগ। তোমরাও দেখে নাও, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, আমি তো তাই জানি। আজ তাহলে আসলাম, রাখছি, রাধে।